জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। মুরলী মনোহর করুণার সাগর, মুরলী মনোহর করুণার সাগর, জয় গিরি বরধারী, জয় কুঞ্জ বিহারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চতত্ত্ব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় শ্রী প্রভুপাদ কি জয়, জয় শ্রী গুরুদেব কি জয়, জয় শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।